আজকে আমি যে বিষয়টি নিয়ে বিশ্লেষণ করব সেটা হচ্ছে রোহিঙ্গা প্রত্যাবাসনের ইস্যুতে আন্তর্জাতিক সম্মেলন। আপনারা জানেন, আজ থেকে আটটি বছর আগে এই রোহিঙ্গারা মানে মায়ানমারের লোক বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে এবং যে ওই মায়ানমারের যে জান্তা সরকার তারা ওই দেশকে গুলি করে এবং মানুষকে মেরে গাছের সাথে টানিয়ে ফেলেছে। ওই সময় তাদের যুগ ভবিষ্যৎ, তাদের বাড়িঘর সব দখল করে নিয়েছে জান্তা সরকার এবং তারপরে বাংলাদেশে পাঠিয়েছে। এবং তৎকালীন বাংলাদেশের সরকার যিনি শেখ হাসিনা, যিনি দেশ থেকে এখন বর্তমানে পালিয়ে গেছেন, তিনি কিন্তু তাদেরকে ঠাঁই দিয়েছিলেন। তিনি ঠাঁই দিয়েছিলেন যে বাংলাদেশের বুকে যে তাদেরকে আমরা ধরে রাখবো এবং যেহেতু অনেক মেরে ফেলছে এবং সে এবং আশ্রয় দিয়েছিলেন এই রোহিঙ্গাদেরকে। আজকে সেটাই কিন্তু আমাদের গলায় কাঁটা হয়ে যাচ্ছে। এই যে আশ্রয় দিল, আশ্রয় দেওয়ার পরে আন্তর্জাতিক থেকে একটা সম্মাননা পেয়েছেন তিনি যে বাংলাদেশের এত একটা গরিব দেশ এবং ছোট দেশ, অন্য দেশের লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ এদেশে জমা হয়েছে, তারা জায়গা দিয়েছে। হয়তো ওই সময় শেখ হাসিনা ভেবেছিলেন যে বাংলাদেশে এদেরকে কিছুদিন থাকতে দিলে তার পরবর্তীতে তারা থাকবে না, পরবর্তীতে হয়তো কিছুদিন পরে তারা তাদের স্থানে চলে যাবে। কিন্তু আমরা সেটা দেখতে পেলাম না যে আস্তে আস্তে আরো লোক আসতে আছে এখনো পর্যন্ত এবং দীর্ঘ আটটি বছর পরে এখনো তাদের দেশে যাওয়া হলো না। যখনই আমরা দেখেছি যে আন্তর্জাতিক সম্মেলন হয়, বাংলাদেশে কয়েকটা বার আন্তর্জাতিক সম্মেলন হয়েছে, সেই সম্মেলনের সিদ্ধান্ত হয়েছে যে রোহিঙ্গাদেরকে ফেরত নেবে ওই দেশের সরকার এবং এরা ফেরত দিবে। এই যে কিছুদিন পরেই কিন্তু যাওয়া শুরু করছে, এরকমভাবে আমরা গণমাধ্যমে বারবার শুনছি এবং কিছুদিন আগেও আমরা শুনছি যে রোহিঙ্গারা নেবে, তারা ধাপে ধাপে নেবে, এখন নিয়ে স্টার্ট করছে বা শুরু করছে। কিন্তু আসলেই সেটা ভুল ধারণা, আমরা এখনো পর্যন্ত দেখতে পাই নাই, জেনে নাই। কিন্তু তার পরিপ্রেক্ষিতে এবার আবার কিন্তু আন্তর্জাতিক সম্মেলন হচ্ছে। সেই আন্তর্জাতিক সম্মেলনে চল্লিশটি দেশের মানুষ এই আন্তর্জাতিক সম্মেলনে এই রোহিঙ্গা সংকট সমাধানের জন্য তারা এসেছেন। এবং আমরা আশা করি আপনারা যে এই যে আমাদের যে সংকট সমাধান, যে রোহিঙ্গারা যে এভাবে বছরের পর বছর আমাদের বাংলাদেশে থাকছে, তাদেরকে ওদের স্থানে এবং ওদের জায়গায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আন্তর্জাতিক সম্মেলনকে বিশেষভাবে অনুরোধ করছি। আর আন্তর্জাতিক সম্মেলনকে যারা এখানে বিভিন্ন দেশের আসছেন, আমি বারবার এর আগে দেখেছি তারা আসে আর্থিকভাবে সহযোগিতা করে দেয়। যখন মানে বলা হয় যে আমরা একটা গরিব দেশ, এতগুলো লোক আমরা কি খাওয়াবো, তখন আন্তর্জাতিক এবং বিভিন্ন দেশের লোকেরা আসা তারা আর্থিক কিছু সহযোগিতা দিয়ে যায় এবং তা দিয়ে তাদের খাওয়া মেটে যায়।
কিন্তু এই যে আন্তর্জাতিক সম্মেলন বারবার করা হচ্ছে, এখনো পর্যন্ত রোহিঙ্গা তাদের স্থানে পৌঁছাতে পারছে না। আমরা বলি যে বাংলাদেশে যে শান্তির স্থান আছে এবং বাংলাদেশে বিশ্বের যে জাতিসংঘ থেকে জাতিসংঘ থেকে মানুষ, প্রতিটা মানুষই বিচার হয়, প্রতিটা দেশ বিচার পায়, তাহলে বাংলাদেশের লোক এখনো ফেরত নেওয়া বাংলাদেশ থেকে এখনো এসে রোহিঙ্গাকে ফেরত নেওয়া হচ্ছে না। আপনারা কি এমন ওদেরকে ভয় পাচ্ছেন বা ওদের সাথে আপনারা কথা বলে এটি মিট করতে পারছেন না? আমরা এই আন্তর্জাতিক সম্মেলন নাকি আন্তর্জাতিক তারা ব্যর্থ হতে যাচ্ছে, যে আন্তর্জাতিক একটা সংস্থা ব্যর্থ হতে যাচ্ছে। একটা মাত্র রাষ্ট্র, এটা হাজার হাজার প্রমাণ আছে এবং ভিডিও আছে, যেগুলো এদেশের মানুষ এমনভাবে চলে আসছে এবং তারা রাখাইনেরা এমনভাবে এক জায়গায় আছে এবং তাদেরকে কিছু মানুষ বলতে পারছে না এবং তাদেরকে পাঠানোর কোনো ব্যবস্থা করা হচ্ছে না। কিন্তু বাংলাদেশ একটা গরিব দেশ, এই যে রোহিঙ্গা সংকট সমাধানে এটি কিছুদিন পর আস্তে আস্তে বাংলাদেশের ভিতরে ঢুকছে। তারা কিন্তু গাঁজা, ইয়াবা এবং নারী পাচার বিভিন্ন সমস্যায় জর্জরিত হচ্ছে আমরা দেখছি। এই যে রোহিঙ্গা ভবিষ্যতে যদি এভাবে থেকে যায়, তাহলে দেখতে পারবো যে কিছুদিন পর তারা বাংলাদেশের সাথে মিলেমিশে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে তারা পেয়ে যাবে। এতগুলো মানুষ, এমনি বাংলাদেশের মানুষ বেশি এবং আয়তন হিসেবে মানুষ বেশি সারা বিশ্ব থেকে, এবং সে অনুযায়ী এতগুলো মানুষ খাওয়ার ব্যবস্থা এবং দুর্নীতি বিভিন্ন সমস্যায় জর্জরিত হবে। আমরা আশা করি এই যে আন্তর্জাতিক সম্মেলন, এটি কিন্তু প্রতিটি মানুষের কথা। আমরা আশা করি আন্তর্জাতিক এই যে আন্তর্জাতিক সম্মেলন, এই সম্মেলনে সম্পূর্ণ মানুষকে এবং সম্পূর্ণ এই রাখাইনকে এবং রোহিঙ্গাকে তাদের দেশে পুনর্বাসন করা হোক, তাদের দেশে ফেরত না জানানো হোক এবং রোহিঙ্গা সংকট সমাধান হোক। আমরা এটা চাই। আমরা চাই সুন্দরভাবে আমাদের এই বাংলাদেশকে থাকতে দিন। এই রোহিঙ্গা সংকট সমাধান আপনারা এবার করে যাবেন, কারণ আপনারা অনেক আগে এই সম্মেলনগুলো করেছেন, কিন্তু আমি একটা সম্মেলনেও কোনো কাজে দেখি না, একটা সম্মেলনেও আমি কোনো মানে আপনাদের কোনো কাজের হয় নাই। আমি আশা করি এই রোহিঙ্গা সমস্যার যে সমাধান এটা দ্রুতই হবে। এই ডক্টর ইউনূসকে আমরা একটা কথা বলতে চাই, আপনার যে সুনাম, আপনি যে একটা নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, আপনার যে সারা বিশ্বের যে সুনাম, আপনার শুধু বাংলাদেশে না এবং সারা বিশ্বে যে আপনার সুনামটা রয়েছে, যাতে আপনার সুনামটা আরও বজায় থাকে। যদি এই রোহিঙ্গা সংকট সমাধান হয়, ভবিষ্যতে আপনি আরও সুনাম এবং বাংলাদেশের মানুষের মধ্যে একজন ইতিহাসের গড়া হিসেবে সুনাম অর্জন করে লোক হয়ে যাবে। কারণ ইতিহাসের পাতায় পাতায় আপনার নাম লেখা থাকবে। আপনার যে সুনাম, আপনার যে যেন আপনি যে যে সুন্দরভাবে দেশকে পরিচালনা করছেন এবং আগামীতে নির্বাচন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন এবং বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন, আমি আশা করি এই আন্তর্জাতিক নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের সারা বিশ্বকে চিনে, সারা বিশ্বে যে আন্তর্জাতিক সম্মেলনের লোক এসেছে তারা সবাই আপনাকে চিনে। এই চিনার মাধ্যমে যেহেতু রাখাইনে সমস্ত এই সংকট এবং রোহিঙ্গা সংকট সমাধান হয়, আমরা এটাই আশা করি আপনার কাছ থেকে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।